ইয়ং ছেলেরা আর ভাইজান দিকে এত ভক্ত, এত মুগ্ধ হয়েছে এরা ভাইজানের কথায়, ভাইজানের ভাষায় এত মুগ্ধ হয়েছে এরা, মানে এমনি মানে আনন্দে এরা মাতোয়ারা হয়ে গেছে।
এখানে মহান ইসালে সওয়াব আছে এবং আব্বাস ভাইজান আগামীকাল আসছেন এখানে ইনশাল্লাহ। কালকের এখানে মিলাদ মাহফিল হবে, তিনি আসবেন, আমাদের এখানে তশরিফ নিয়ে আসবেন, ওয়াজ নসিহত করবেন। সেই ভাইজানের ভালোবাসার টানে সকলে আজকের মানুষেরা এতটা ঐক্যবদ্ধ এবং একত্রিত হয়েছে। আশা করি আগামীকাল মিলাদ মাহফিলে আরও লোক হবে ইনশাল্লাহ।
কোন এলাকাতে আসছে বা কোন গ্রামে, ঠিক কটার দিকে আর ক তারিখ,
এই বামুনিয়া বামুনিয়া অঞ্চলের মধ্যে বামুনিয়া গ্রামে চালতাবেড়িয়া অঞ্চলে একত্রিশে জ্যৈষ্ঠ এবং পনেরোই জুন রবিবার আগামীকাল আসবে।
কেমন লাগছে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং আব্বাস সিদ্দিকী সাহেবের আনতে গেলে অনেক অপেক্ষার পরে আসতে হয়, কি বলবেন, কেমন লাগছে বলে দাবি করবেন?
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
কত মানুষ আসবে বা কি এলাকার
এখানে আশা করা যায় যে দশ বিশ হাজার লোকের সমাগম হতে পারে ইনশাল্লাহ। তবে সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের মোবারক মর্জি, কারণ আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি এবং বেশি এসেছি, আগামীতে বাসবো ইনশাল্লাহ।
এই এই চালতাবেড়িয়া অঞ্চল একসময় মেলা গান বাজনায় একেবারে মুক্ত ছিল, সেই একেবারে গান বাজনায় ভরে ছিল।
যেহেতু
সেই চালতাবেড়িয়া অঞ্চলে এখন জলসা থেকে যুবক ছেলেদেরকেও সাথ দিতে দেখা যাচ্ছে জলসাতে, কি বলবেন?
এর দ্বারা বলতে গেলে বলতে হয়, দেখেন আজকের এই এতগুলো মানুষ ঐক্যবদ্ধভাবে আসে এবং যারা এসেছে আগামীতে আসবে। এই মানুষগুলো বিগত দিনে দেখা যেত যে মেলা ময়দানে, সেই মানুষগুলো আজকের আসছে ফুরফুরা শরীফের দাদা হুজুরের মহাব্বতে, দাদা হুজুরের খুনের মহাব্বতে, দাদা হুজুরের আশেকে আহলুল সুন্নাতুল জামাতের মহাব্বতে তানারা আসছে। এবং আগামীতে যারা দিলে গেঁথে নিয়েছে যে আহলুল সুন্নাতুল জামাতকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, তানারা আসেন এবং তানারাই জানেন যে কি আশা নিয়ে কি উদ্দেশ্য নিয়ে আসেন। যারা আসে তানারাই জানে, নিশ্চয়ই কোনো কিছু পায় তারা কিংবা কোনো একটা না একটা আশায় আসে।
কোনো কি বাধার সম্মুখীন হয়েছেন বা কোনো প্রশাসন বা মাস্তানদের দ্বারা?
না না, কোনো বাধার সম্মুখীন হয়নি, একদম সুষ্ঠু মেজাজে একদম শান্তিপূর্ণভাবে আমরা মানে আমাদের মিলাদ মাহফিলের কাজ আমরা মানে চালিয়ে যাচ্ছি এবং আগামীকাল এখন সারাদিন সময় আছে, আমরা সব আমরা এই মিলাদ মাহফিলের কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ।
বেলা তিনটে আসবে।
কোন গ্রামে?
বামুনিয়া গ্রামে।
ক তারিখ?
একত্রিশে জ্যৈষ্ঠ, ইংরাজি পনেরোই।
ইংরাজি?